তুমি কোন ধর্মের? কোন ধর্মের? কোন ধর্মের তুমি?
কি ধর্মে কো?
আমি সনাতন ধর্মের। হ্যাঁ, তাহলে তুমি কি কি যাও? তুমি তোমার হাতে বই চাই, তুমি এটি আসছো কেন? তুমি এটি আসছো কেন? তুমি এটি আসছো কেন? তুমি কেন মারবো?
নন্দীগ্রামে
কেন মারবো? কেন মারবো? কেন মারবো?
নন্দীগ্রামে এই ঘটনা ঘটছে।
তুমি কোন ধর্মের লোক বলো? তুমি কোন ধর্মের লোক? তুমি তুমি খ্রিস্টান ধর্মের লোক তো শাঁখা সিন্দুর পরেনি, তুমি করছো কেন? তুমি করছো কেন? হ্যাঁ, কিটা করছো? তাহলে কাই আসছো এটি? ওই কাই আসছো তুমি? তুমি কাই আসছো? দাঁড়া দাঁড়াও দাঁড়াও, তুমি কাই আসছো? এই শোনো শোনো, তুমি যদি সনাতন ধর্মের লোক হও, তুমি কাই আসছো? কাই আসছো তুমি? তুমি কাই আসছো? তুমি কাই আসছো? আমার হাতে বই, আমি সনাতনী লোক, আমি তার প্রমাণ দিয়ে দেবো। তুমি তুমি শাঁখা সিন্দুর পরে এটি আসছো কেন? কি বই খুলো, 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 কি বই খুলো, কি বই খুলো, বই খুলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বই খুলো, বই খুলো, দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, কি বই খুলো, কি বই খুলো, না না, কি বই খুলো, কি বই খুলো, কি বই খুলো, বইটা খুলো, বইটা খুলো, এ বইটা খুলো, বইটা খুলো, বইটা খুলো, তুমি বইটা খুলো, তুমি হ্যাঁ তুমি বইটা খুলো, তুমি বইটা খুলো।
বইটা খুললেই তো বোঝা যাবে না। দেখো
ওটা কি বই? এটা কি বই খুলো?
আসল জিনিস
হ্যাঁ খোলো, কিটা খোলো, খোলো।
এটাই।
এটি কি আছে? কি আছে? পবিত্র বাইবেল। তুমি তুমি যদি হ্যাঁ, এর মানে কি? তুমি আমাকে মানে শিখাইবো? তুমি hindu যে, তুমি hindu যে, তাহলে বাইবেল কেন? তোমার হাতে বাইবেল কেন? তোমার হাতে বাইবেল কেন? তোমার হাতে বাইবেল কেন? তুমি hindu যে, তুমি hindu যে, তোমার হাতে বাইবেল কেন? তোমার হাতে বাইবেল কেন? তোমার হাতে বাইবেল কেন? তোমার হাতে বাইবেল কেন? হ্যাঁ, তুমি বাইবেল ঘুরো কেন? তোমার ধর্ম তোমাকে বাইবেলে ঘুরতে বলে? হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে ঘুরবে কেন? তুমি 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 বাইবেল নিয়ে ঘুরবে কেন? তুমি বাইবেল নিয়ে ঘুরবে কেন? তুমি বাইবেল নিয়ে ঘুরবে কেন? তোমার ধর্মের নাম কি? তোমার ধর্মের নাম কি? তোমার ধর্মের নাম কি? তোমাদের ধর্মের নাম কি বলো? শাঁখা সিন্দুর খুলো, শাঁখা সিন্দুর খুলো, শাঁখা সিন্দুর খুলে, শাঁখা সিন্দুর খুলে, হ্যাঁ শাঁখা সিন্দুর খুলে, শাঁখা সিন্দুর খুলে এখানে আসো, শাঁখা সিন্দুর খুলে এখানে আসো। হ্যাঁ হ্যাঁ বলো, বলো, হ্যাঁ বলো, কিটা বলো, কিটা বলো, বলো। হ্যাঁ আচ্ছা, বিপদ হইলে বিপদ ওই জন্য, ওই জন্য, ওই জন্য কি যিশুকে এ করছে নাকি? ওই জন্য যিশুকে? হ্যাঁ।
দেখুন দেখুন, এখানে ধর্মের নামে ধর্মের নামে লোককে প্রবাহিত করে ধর্মের নামে ভালো রোগ ভালো হয়ে যাবে সেই হচ্ছে প্রলোভন দেখিয়ে মানুষকে মানুষকে ধর্মান্তর করার একটা চেষ্টা চলছে। পশ্চিমী দেশের থেকে একটা টাকা আসা, সেই হচ্ছে সেই টাকার উপরে ভিত্তি করে এখানে পশ্চিমী দেশের উপরে ভিত্তি করে আমাদের ধর্মকে ভাঙার জন্য একটা পরিকল্পনা চলছে। তার মেন গুড়িদার এই যে একজন আর ওই যে এই যে একজন, ঠিক আছে? এরা হচ্ছে আমাদের ধর্মকে ভাঙার চেষ্টা করছে, ধর্মকে ভেঙে ধর্মকে ভেঙে মুখটা দেখা, চল হাট। আমাদের ধর্মকে ভেঙে আমাদের মুখটা দেখা, মুখ দেখা, তোর অত ভয় কিসের? মুখ দেখা, মুখ দেখা। আমাদের ধর্মকে ভাঙার একটা পরিকল্পনা চলছে, আমাদের ধর্মকে ভাঙার চেষ্টা করছে এরা। এরা হচ্ছে আমাদের সনাতনী ধর্মকে ভাঙার চেষ্টা করছে। বিভিন্ন প্রলোভন দেখে রোগ ভালো হয়ে যাবে, রোগ ভালো হয়ে যাবে। যে যিশু তার নিজের অস্তিত্ব, তার যেখানে জন্মগ্রহণ করেছে সেই জায়গাটা রক্ষা করতে পারেনি, সেই জায়গাটা রক্ষা করতে পারেনি, সেখানে আসছে আমাদের ইন্ডিয়াতে এসছে, আমাদের ইন্ডিয়াতে এসছে, আমাদের ইন্ডিয়াতে এসছে আমাদের ধর্মকে ভাগ করার একটা পরিকল্পনা চলছে। এরা হচ্ছে তার জলজান্ত প্রমাণ। তার মধ্যে ওইখানে একজন আছে, ওই যে একজন আছে, এরা হচ্ছে মেন গুড়িদার। এখানে হচ্ছে সবাই লোককে ডেকে আমাদের ধর্মকে ভাঙার চেষ্টা করছে। এই যে এই হচ্ছে মেন গুড়িদার, মেন গুড়িদার, এই হচ্ছে মেন গুড়িদার, সেখানে আছে সেকেন্ড গুড়িদার। হ্যাঁ,
এখন কোন দেশ পড়ে? এখন কোন দেশ পড়ে? এটা কোন দেশ পড়ে? এত মানুষ আছে।
এশিয়ার মধ্যে বেথলেহেম, এশিয়ার মধ্যে বেথলেহেম, এশিয়ার মধ্যে বেথলেহেম, এশিয়ার মধ্যে বেথলেহেম,
নেটে সার্চ করো।
যিশু জন্ম কাই, যিশু জন্ম কাই।
বেথলেহেম।
হ্যাঁ কিসে?
কোন দেশ?
হ্যাঁ, তার তার কান্ট্রির নাম বলো, তার কান্ট্রির নাম বলো, তার কান্ট্রির নাম বলো, তার কান্ট্রির নাম বলো, তার কান্ট্রির নাম বলো।
এরা তো বেশ সবকিছু দেখি জেনে বসে আছে এশিয়ার কোথায় জন্ম,
সেই কান্ট্রিটা সে ধরে রাখতে পারছে? তোমার যিশুর যদি অত ক্ষমতা, সেই দেশটা ধরে রাখতে পারছে?
কত মহিলা দেখো শুধু এক জায়গায় হয়ে আছে।
এরা হচ্ছে আমাদের সনাতন ধর্মকে ভাগ করার একটা পরিকল্পনা। পশ্চিম দেশের থেকে টাকা এসছে, এরা আমাদের দেশকে দেখো।
বানেশ্বর বাগাইছে, দাঁড়া।
যিশুকে যিশুকে তোমার বাইবেলে কি বলছে? গড অফ সন, ঈশ্বরের পুত্র। তাহলে ঈশ্বর কে? ঈশ্বর কে? ঈশ্বর কে? হ্যাঁ, তোমরা কি বেশিরভাগ শাঁখা সিঁদুর খুলে এখানে আসবে?
এটা ঠিক কথা বলেছে,
যদি আসো শাঁখা সিঁদুর খুলে আসো। শাঁখা সিঁদুর, শাঁখা সিঁদুর সনাতন ধর্মে, সনাতন ধর্মের লোক, শাঁখা সিন্ধু সনাতন ধর্মের, শাঁখা সিন্ধু সনাতন ধর্মে।
গায়ে দিচ্ছে। এই মহিলাটা হেড।
এই তুমি আমার গায়ে হাত দেবে না, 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 না না, আমি ছবি করছি তো, আমি খারাপ কিছু করলে কেন? তোমার গায়ে আমি হাত দিয়েছি, তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? তুমি, আমি আসতে পারি অবশ্যই, যদি খারাপ কিছু কাজ হয় আমি অবশ্যই আসবো, অবশ্যই আসবো। ইনি হচ্ছে এই বাড়ির কর্মকর্তা, এই বাড়ির কর্মকর্তা, ইনা ইনারই সব এতে পরামর্শে সবকিছু হয়, ইনা ইনার পরামর্শে সবকিছু অন্য কাজ হয়, সবকিছু।
ঘর বাড়ি বেশ ভালোই করেছে কিন্তু।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না।
বাপরে কতগুলো মহিলা, আরও তো ঘরের ভিতরে আছে, এর আগে আমরা ভিডিও দেখেছি। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখছিলেন এটা হলো একটা ধর্মান্তরিত ভিডিও। এটা হচ্ছে নন্দীগ্রামের ঘটনা। নন্দীগ্রামে কোনো একটা জায়গায় এখানে কি হচ্ছে, একটা বাড়ির মধ্যে আর কি অনেকগুলো হিন্দু মহিলারা এক জায়গায় বসে বাইবেল পড়ছে, বাইবেল পড়ছে এবং জিসাস ক্রাইসিস মানে যিশু খ্রিস্ট কী কী করেছিল এবং কিভাবে সেই ধর্মটা তৈরি হয় বা সেই ধর্মের মধ্যে কি আছে, বাইবেলের মধ্যে সব কিছু লেখা আছে। তো সেই বাইবেলটা বাংলা ভার্সান যেটা আছে সেই বাংলা ভার্সান তাদের কাছে আছে, তারা সেই বাংলা ভার্সানটা নিয়ে মানুষকে বোঝাচ্ছে এবং ধর্মান্তরিত করছে। আচ্ছা, এখানে মেন যে ফান্ডাটি আছে, মেন ফান্ডা বলতে কি, যে এখানে বলছে এরা যে আপনারা যিশু খ্রিস্ট ধর্মে আসুন, তাহলে আপনাদের সমস্ত রোগ ব্যাধি বা দুঃখ সব কিছু দূর হয়ে যাবে। এদের হচ্ছে মেন ফান্ডা হচ্ছে এটাই, যেটা আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম। এবারে ভিডিওটা সত্যতা আমরা যাচাই করিনি, এটা অরিজিনাল ভিডিওই আছে। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে আজকে মানুষ সনাতন ধর্মের থেকে তারপরেও তারা কেন অন্য ধর্মে যাচ্ছে, খ্রিস্টান ধর্মে কেন যাচ্ছে? অ্যাকচুয়ালি কেউ কিন্তু নিজের মাইন্ডে যাবে না, ঠিক আছে? আমার মাইন্ডে বা অন্য কোনো একটা হিন্দু সনাতনের মাইন্ডে সে কিন্তু ফট করে কিন্তু এক চান্সে খ্রিস্টান ধর্ম নেবে না। তাকে আজ কাল পরশু এক কথা দু কথা বলতে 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 তাকে একটা সময় ধর্মান্তর করে নেওয়া হবে। অ্যাকচুয়ালি এরকম ঘটনা আমার জীবনেও ঘটেছিল। আমাকেও একটা সময় একটা মানুষ অফার করেছিল, বেশ কিছুদিন ধরে এরকম অফার করেছিল যে এখানে চলো ওখানে চলো, এই করো সেই করো। তো বেশ এরকম আছে, আমি দেখেছি আমাদের হিন্দুদের ভিতরে অনেক মানুষ আছে যারা জানি না আমি তারা নিজেদের উপকারে হয় কি কিছু টাকা পায় বা কি কারণ আমি জানি না, তারা যিশুর কথা বলে, যিশুকে নিয়ে যায়, তারা চার্চে নিয়ে যায়, সেখানে নিয়ে গিয়ে ধর্মান্তরিত করায়। মানে আস্তে আস্তে এক চান্সে বলবে না যে তুমি এই ধর্ম থেকে এই ধর্মে আসো, তুমি বলবে তুমি যে ধর্ম আছে থাকো, তুমি এই ধর্ম থেকে এই ধর্মে আসো, আস্তে আস্তে দেখবে তোমার মনটা ভালো হবে, তোমার শরীর ভালো হবে, তোমার যত রোগ আছে সেইগুলো চলে যাবে। মানে এই যে এদের ফান্ডা, এই যে ফাঁদ, এই ফাঁদে কিন্তু আজকে মানুষ সব শেষ হয়ে যাচ্ছে। শুধু একটা জায়গায় আমরা দেখলাম যেটা নন্দীগ্রামে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, শুধু এই একটা ভিডিও না, আমার কাছে আরও অনেক ভিডিওই আছে। সেই ভিডিওতে আমরা দেখছি যে দিনের পর দিন হিন্দু মহিলা সবার হাতে, সবাই আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন সবার হাতে কিন্তু শাঁখা আছে, কপালে কিন্তু সিঁদুর আছে, সবাই কিন্তু হিন্দু সনাতনী মহিলা। তো সেই হিন্দু সনাতনী মহিলাদের আজকে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে কিন্তু খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করা হচ্ছে। এটা কি ঠিক? এটা তো একদমই ঠিক না। আজকে টাকার প্রলোভন দেখিয়ে বা আজকে শরীর ভালো হওয়ার বা রোগ ভালো হওয়ার প্রলোভন দেখিয়ে একটা ধর্ম থেকে একটা ধর্মে ধর্মান্তর করা, এটা তো আমার নিজের ব্যক্তিগত মনে হয় একদম বাজে এবং জঘন্য কাজ। এটা কিছু কিছু মহিলা আছে, আপনারা এই ভিডিওতে দেখলেন যে একজন মহিলা ওই ছেলেটির গায়ে হাত দিচ্ছিল, যে ভিডিওটি করে আর কি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, তার গায়ে হাত দিচ্ছিল, তার গায়ে ধাক্কা দিচ্ছিল। তো এই জিনিস তো ঠিক না। আজকে যদি সনাতন ধর্মের মানুষ যদি দেখে যে তার সামনে অনেকগুলো মানুষকে অন্য ধর্মে ধর্মান্তরিত করা হচ্ছে, তো স্বাভাবিক তো তাহলে তো তার খারাপ লাগবেই। দেখো, আমি একটা কথা সবাইকে বলতে চাই, যেটা এই মহিলারা করছেন, এই মহিলারা জানে না যে সনাতন ধর্মের কতটা পাওয়ার এবং সনাতন ধর্ম কতটা ভালো এবং সনাতন ধর্ম আজকে আছেই বলে বিশ্বে অনেক কিছু টিকে আছে। আজকে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে যে শুধু যে আমাদের পশ্চিমবঙ্গে বা শুধু যে আমাদের ইন্ডিয়াতে এরকমটা না, কিন্তু সনাতন ধর্মের সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে আছে, সারা ওয়ার্ল্ডে, সারা বিশ্বে আছে। অনেক অনেক দেশে হয়তো তারা কর্মসূত্রে বাইরে আছে, বা হয়তো এমন হয় ইন্ডিয়া ছেড়ে তারা অন্য দেশে এনআরআই হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু সনাতন ধর্মী। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, সনাতন ধর্মীদের যদি তোমরা এইভাবে ধর্মান্তরিত করো, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ এবং জঘন্য একটি কাজ। আজকে মানুষ তার নিজের ধর্ম নিয়ে থাকতে চায়, তার নিজের কাজকর্ম সে করতে চায়। এবার তার কানের কাছে এসে আজকে একটু ফুসমন্তর, কালকে একটু ফুসমন্তর দিয়ে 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 একটা মানুষ, আমরা জানি যে একটা মানুষ যদি সবসময় যদি সে মিথ্যা কথা শোনে, মিথ্যা কথা শোনে, মিথ্যা ঘটনা ঘটে, তো সে একটা সময় সে নিজেই মিথ্যাচার হয়ে যায়। তো এই বিষয়টা সেম হয়ে গেছে এখানে, যে সবসময় তার কানের ধারে এসে যদি বলে এই ধর্মটা ভালো, এটা করো, যীশুখ্রিস্ট এই কথাটা বলেছে, আর তোমরা এই ধর্মটা বাদ দাও না, দিয়ে এখানে আসো না। আরও একটা আমি ভিডিও দেখেছিলাম, সেইখানে ভিডিও একটা বাড়িতে এমন হয়েছে যেই বাড়িতে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চটাকে ভেঙে দেয়নি, কিন্তু মানে কি পুরো অকেজো করে দিয়েছে, মানে মঞ্চটাকে পুরো ঢেকে দিয়েছে, তুলসী গাছটা তুলে ফেলে দিয়েছে। মানে দিয়ে ভাই আপনারা দেখলে পুরো অবাক হয়ে যাবেন যে মানুষ আজকে এই সমস্ত কাজকর্ম করছে। আজকে যারা কৃষ্ণ মতে আছে, যারা কৃষ্ণ দীক্ষিত, যারা সনাতন ধর্মী, যারা সনাতন ধর্মের একজন ভালো মানুষ, তারা আজ কিন্তু সেই সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্মে চলে যাচ্ছে। এর কারণ এর কারণ হলো কিছু কিছু ফালতু মানুষদের জন্য, ফালতু মহিলাদের জন্যে তারা এই সমস্ত মানুষদেরকে মাথায় টুপি পরিয়ে তাদেরকে অন্য ধর্মে ধর্মান্তরিত করছে। আজকে যদি আপনি একজন সনাতন হন, আপনি যদি সেই সনাতন হয়ে আপনি যদি ভিডিওটি দেখেন, অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন আপনার সনাতনী বন্ধুদের কাছে এবং আপনার পরিবারের কাছে, সবার কাছে, যে এইরকম যে খপ্পর, এইরকম যে চাল বা এই ক্ষোভ থেকে অবশ্যই আপনারা বাঁচার জন্যে এই ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন। কারণ আমাদের পশ্চিমবঙ্গে অনেক অনেক চারিদিকে এরকম জাল খেলানো হচ্ছে, যেখানে মানুষকে হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের মানুষদেরকে কিন্তু অন্য ধর্মে রূপান্তরিত করা হচ্ছে। তো এই জাল থেকে কিন্তু আপনারা অবশ্যই বেঁচে থাকবেন এবং এই জাল যেখানে ছড়িয়ে আছে সেই জালগুলোকে অবশ্যই আপনারা বলবেন, সনাতন ধর্মী যেসব মানুষরা আছে বা যে সংগঠন আছে সবাইকে বলবেন যে আমাদের পাড়ায় বা আমাদের এখানে বা আমাদের এলাকায় এরকম কিছু কিছু বাইরের মানুষ আসছে, যারা এই সমস্ত কারবার করে বা এই সমস্ত ভুল দেখিয়ে, লোভ দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে সনাতন ধর্মী মানুষদেরকে অন্য ধর্মে ধর্মান্তরিত করা হচ্ছে। আজকে আপনি আওয়াজ না তুললে, আমি আওয়াজ না তুললে তাহলে কিন্তু আওয়াজ উঠবে না, ভালো জিনিস কিন্তু হবে না। তো তার মধ্যে আমি একটা কিছু আপনাদের কিছু কমেন্ট আমি দেখাবো। এখানে যে কমেন্টগুলো পড়েছে সেই কমেন্টগুলোর মধ্যে দুটো একটা হালকা পাতলা কমেন্ট আমরা দেখবো, যেখানে কমেন্টগুলো দেখলে বুঝতে পারবো যেখানে মানুষ কি বলছে। একজন বলছে কেন নিজেদের ধর্মগ্রন্থ গীতা পাঠ করা যেত না? হ্যাঁ একদম ঠিক, আমি ওনার কথায় সহমত আছি যে কেন নিজেদের ধর্ম, আজকে আপনি বাইবেল পড়ছেন কেন দিদিভাই? আপনি বাইবেল কেন পড়বেন? বাইবেল আপনার কি দিয়েছে? তো আপনি তো নিজের ধর্ম গীতাটাকে তো পাঠ করতে পারেন। আজকে গীতা পড়লে আপনার মন ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, আপনার মস্তিষ্ক ভালো থাকবে, আপনার জ্ঞান হবে, আপনার কর্মের প্রতি আপনার আপনি যে নিজে কাজ করছেন না, সেই কাজটার প্রতি আপনার স্নিগ্ধতা, আপনার কাজটার প্রতি আরও আপনার জোরটা বাড়বে। আজকে আপনি গীতা পড়ুন, এই সমস্ত বই বাইবেল টাইবেল কোরআন ফোরান এগুলোকে দূরে সরান। আপনি একজন সনাতন ধর্মী মানুষ, আপনাকে বুঝতে হবে বিষয়টা। তারপরে আমরা দেখেছি ওরা সনাতন নামে কলঙ্ক, একদম ঠিক কথা বলেছেন ইনি যে ওরা সনাতন নামে একদমই কলঙ্ক। একজন বলছেন যে এইসব মহিলা আমাদের হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে, শাঁখা সিঁদুর পরে আমাদের হিন্দু ধর্মকে অপবাদ করছে, এই যে কড়া ব্যবস্থা নেওয়া হোক। একদমই ঠিক কথা বলেছেন। এখানে হিরু মণ্ডল একজন কমেন্ট করেছেন, যেখানে বলছেন যে এই সমস্ত মহিলারা আমাদের হিন্দু ধর্মের কলঙ্ক, এরা কিন্তু আজকে আমাদের শাঁখা সিঁদুর পরে, হিন্দু ধর্মের শাঁখা সিঁদুর পরে তারা অন্য ধর্মে ধর্মান্তরিত হচ্ছে এবং সঙ্গে আরও মানুষকে নিয়ে যাচ্ছে। এদের অবশ্যই এদের একটা আইনে স্টেপ, আইনে একটা ব্যবস্থা নেওয়া দরকার, নাহলে কিন্তু এগুলো ঠিক না। একজন বলেছেন মেয়ে নামে কলঙ্ক ছি, একদম সঠিক কথা বলেছেন দিদিভাই, ওদেরকে ঠিক জবাব দিয়েছো ভাই। হ্যাঁ একদম সঠিক জবাব দিয়েছে ভাই, সাহস আছে তবে তবে মানতে হবে। একদম সঠিক কথা বলেছে এই দিদিভাই, কি যে ভাইকে সাহস আছে। আজকে দিদিভাই সাহস না থাকলেও সাহস করতে হবে, জোগাতে হবে, আপনাদের আমাদের সবাইকে সাহস করতে হবে, এগিয়ে যেতে হবে, জিনিসটাকে বলতে হবে, প্রোটেস্ট করতে হবে। না করলে কিন্তু আমাদের সনাতন ধর্ম কিন্তু খুব সংকটে পড়ে যাবে। তো সেদিক থেকে দেখতে হবে। একজন কমেন্ট করেছে সনাতন ধর্ম জিন্দাবাদ জিন্দাবাদ, সম্পূর্ণ ধর্ম মানুষ থেকে বানানো আমাদের ধর্ম, ভগবানের সৃষ্টি করা, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, একদম জয় শ্রীরাম। আরও বহুত বহুত কমেন্ট পড়েছে এখানে, এতগুলো কমেন্ট দেখা সম্ভব না, তো অনেক বড় বড় কমেন্টও আছে, তো কি বলবো। আচ্ছা এখানে একজন কমেন্ট করছে, বলছে এরা বাংলাদেশের মুসলমান, পশ্চিম বাংলায় এলেই হিন্দু হয়ে যায়। আচ্ছা তাই নাকি? এরা বাংলাদেশের মুসলমান পশ্চিমবাংলায় এসে হিন্দু হয়ে গেছে, এবার হিন্দু থেকে তারা আবার ধর্মান্তরিত করে হয়তো অন্য কোনো ধর্মে, হয়তো খ্রিস্টান ধর্মে ধর্মিত হতে চাইছে। তো এরকম আর কি প্রচুর কমেন্ট আছে এখানে দেখলে। ভাই সাব্বাস, কিছু হিন্দু মহিলা নিয়ে যাও, একদম ঠিক কথা বলেছে। কিছু হিন্দু যারা সনাতন ধর্মী, যারা সনাতন ধর্মকে ভালোবাসে, সেই রকম মহিলাকে নিয়ে যাওয়া দরকার ছিল ওই জায়গাটায়, কারণ ওরা তো সবাই, ওদের তো সবাই মাথা খারাপ করে দিয়েছে, তাদের মাথা এখন অন্য কিছু চলছে, কাজে সেখানে একজন পুরুষ মানুষ গিয়ে কিছু বললে তাদের মাথায় ঢুকবে না। কিছু হিন্দু মহিলা মানে আপনাদের সনাতন ধর্মী মানুষকে নিয়ে যাওয়া দরকার ছিল। তো আজকে ভিডিওটা আমি আর লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো থাকবেন এবং সবাই কিন্তু সজাগ থাকবেন, এবং আপনাদেরকে সবাইকে বলবো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে সনাতন ভাইদের কাছে শেয়ার করবেন, যেন এরকম তারা ধর্মান্তরিত থেকে তারা কিন্তু অবশ্যই যেন তারা দূরে থাকে, এটা যেন একদমই না হয়। এটা হলে কিন্তু খুব বড় বিপদ আসতে চলেছে আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষের উপরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। জয় বাংলা, জয় সনাতন, জয় হিন্দ।